হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, অ্যান্ড এটা হচ্ছে chicken stew recipe. So চলো দেখিনি এটাতে কী কী দিতে হবে। সো ফার্স্টে একটা বোলের মধ্যে একটা পুরো চিকেন কেটে নিয়ে নিলাম, অ্যান্ড এটাতে হচ্ছে আমি দই, জিরা অ্যান্ড ব্ল্যাক পেপার অ্যান্ড কিছুটা আদা দিয়ে দিব। আদা দিয়ে মেখে এটা আমি 5-7 মিনিটের জন্য সাইডে রেখে দিব। এরপর আমি একটা কড়াই নিব অ্যান্ড সেটাতে আমি কিছু রসুন কুচি কেটে তারপর দিয়ে দিব, অ্যান্ড 1 থেকে 1.5 মিনিট এটাকে আমি ভাজবো। তারপর আমি এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অ্যান্ড এই পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা একটু হয়ে হয়ে না আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে জাল দিতে থাকতে হবে। সো যখন দেখলাম যে এটা মোটামুটি হয়ে এসেছে, তখন আমি চিকেনগুলো ঢেলে দিব। অ্যান্ড এই চিকেনগুলো মোটামুটি 60% কুক হওয়া আগে পর্যন্ত কোনো পানি দিব না। সো এটাকে এভাবেই রাখবো। অ্যান্ড এখানে আমি কোনো মশলা দিব না। যারা মশলা খেতে পছন্দ করে না তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি, অ্যান্ড এটা একটা হেলদি একটা রেসিপি, কারণ এটাতে কোনো এক্সট্রা মশলা দিতে হয় না, হলুদ মরিচ এগুলা ছাড়াই রান্না করা হয়। সো কিছুক্ষণ পর আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন চিকেনের সাথে আলুগুলো সিদ্ধ হতে থাকবে। অ্যান্ড 5-7 মিনিট পর আমি 4-5টা শুকনো মরিচ এটাতে দিয়ে দিচ্ছি। অ্যান্ড তার কিছুক্ষণ পর আমি কুচি কুচি করে রাখা টমেটোগুলো এটাতে ঢেলে দিচ্ছি অ্যান্ড ভালো করে নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। সো এখন আমি জাস্ট একটু জিরা গুঁড়া অ্যাড করব। যদি কারোর ইচ্ছে হয় একদম অল্প পরিমাণের একটু হলুদও অ্যাড করতে পারেন, মরিচও অ্যাড করতে পারেন, বাট খুবই অল্প পরিমাণের, কারণ এটাতে যদি হলুদ মরিচ এত বেশি দেওয়া হয় তাহলে এটা রেগুলার চিকেনের মতোই টেস্টটা হয়ে আসবে। সো এখানে হচ্ছে আমি একটু ঝাল বাড়ানোর জন্য আমি একটু শুকনো মরিচের গুঁড়াটা দিচ্ছি যাতে একটু ঝালটা বেশি হয়। যখন 60-70% কুক হয়ে যাবে তখন আমি এটাতে পানি দিয়ে দিব। অ্যান্ড এটা মোটামুটি ঝোল রাখতে হবে, কারণ এটা অনেক পাতলা ঝোল হবে, এটাকে ঘন ঝোল বানানো যাবে না। সো মোটামুটি একটু বেশিই পানি দিতে হবে। আর হ্যাঁ, রান্নার মাঝখানে হচ্ছে আপনারা একটু লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিকঠাকভাবে আছে কিনা। আস্তে আস্তে এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে যত জাল দেওয়া হবে। সো আস্তে আস্তে এটার কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা কালার চলে আসবে। রান্নাটা শেষের দিকে যখন, তখন আমি এটাতে কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম।
সো আমার রান্নাটা হচ্ছে একদমই প্রায় শেষের দিকে, রান্নাটা হয়ে গেছে এটা। আর এই হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল লুক। জাস্ট দেখো কি সুন্দর একটা কালার হয়েছে। সো তোমরা একবার হলেও বাসায় এটা ট্রাই করবে, এটা খুবই মজার একটা চিকেন রেসিপি।